চলে গেলেন লোকসঙ্গীতের বরেণ্য কণ্ঠশিল্পী ফরিদা পারভীন। আজ শনিবার রাত দশটা পনেরো মিনিটে মারা যান তিনি। তার বয়স হয়েছিল তিয়াত্তর বছর। তিনি স্বামী এবং চার সন্তান রেখে গিয়েছেন। দীর্ঘদিন ধরে কিডনি জটিলতায় ভুগছিলেন ফরিদা পারভীন। কিছুদিন ধরে পরিস্থিতি এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সপ্তাহে দুই দিন তাকে ডায়ালিসিস করাতে হয়। নিয়মিত ডায়ালিসিসের অংশ হিসেবে দোসরাই সেপ্টেম্বর মহাখালীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে। কিন্তু ডায়ালিসিসের পর তার শারীরিক অবস্থার অবনতি হয়। তখন চিকিৎসক তাকে হাসপাতালে ভর্তি করানোর পরামর্শ দেন। এরপর থেকে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। গত বুধবার অবস্থার অবনতি হলে তাকে ভেন্টিলেশনে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। অবশেষে চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ করে তিনি চলে যান না ফেরার দেশে। উনিশশো চুয়ান্ন সালে একত্রিশ সেপ্টেম্বর নাটোরের সিংড়া থানায় জন্ম নেওয়া ফরিদা পারভীন গানে গানে কাটিয়েছেন পঞ্চান্ন বছর। চোদ্দ বছর বয়সে উনিশশো আটষট্টি সালে ফরিদা পারভীনের পেশাদার সঙ্গীত জীবন শুরু হয়। এরপর পার হতে হয় অনেক চড়াই উতরাই। পারিবারিক সূত্রেই গানের ভুবনে আসা। গানের প্রতি বাবার টান ছিল বেশি। দাদিও গান করতেন। বাবার চাকরির সুবাদে বিভিন্ন জেলায় যেতে হয়েছে তাকে। শৈশবে যখন মাগুরা ছিলেন তখন উস্তাদ কমল চক্রবর্তীর কাছে সঙ্গীতের হাতে খড়ি হয়। এরপর নানান প্রতিকূলতার মধ্যেও তালিম থেকে দূরে থাকেননি। নানান ধরনের গান করলেও শিল্পী জীবনে পরিচিত জনপ্রিয়তা অগণিত মানুষের ভালোবাসা মূলত লালন শাহের গানে গেয়েই। যখন থেকে লালনের গান গাওয়া শুরু হয়েছিল তারপর আর থেমে থাকেননি। শুরুতে নজরুল সঙ্গীত, পরে আধুনিক গান দিয়ে ফরিদা পারভীনের যাত্রা শুরু হলেও জীবনের বেশিরভাগ সময় কেটেছে লালন সাঁইজির গান গেয়ে। এ প্রসঙ্গে ফরিদা পারভীন বলেছেন, নাটকীয় ঘটনার মধ্যে দিয়ে এটা ঘটে। কুষ্টিয়ায় স্থানীয় এক হোমিও চিকিৎসক আমার গানের বেশ মুগ্ধ শ্রোতা ছিলেন, কিন্তু কেন জানি তিনি আমার কণ্ঠে লালন গীতি শুনতে চাইতেন। তার মনে হতো লালনের গান আমার কণ্ঠে বেশি ভালো লাগবে। তাই হঠাৎ করেই আমাকে একদিন লালন ফকিরের গান শেখার পরামর্শ দেন। কিন্তু শুরুতে লালনের গান গাইতে চাইনি। আমার এই অনীহা দেখে বাবা আমাকে অনেক বুঝিয়ে গান শেখার জন্য রাজি করান। বলেন, ভালো না গাইলে গাইবি না। এই শর্তে রাজি হই এবং লালন সঙ্গীতের পুরোধা ব্যক্তিত্ব মকছেদ আলী শাহের কাছে তালিম নেওয়া শুরু করি। সত্য বল সুপথে চল ওরে আমার মন, লালনের বিখ্যাত গানটি শিখি। একই বছর দোল পূর্ণিমা উৎসবে গানটি গাইলে শ্রোতারা আমাকে লালনের আরো একটি গান গাইতে অনুরোধ করেন।
তখন আমি গান গাইতে অসম্মতি জানাই। শ্রোতাদের বলি, আমি একটি গান গাইতে শিখেছি, এটাই ভালোভাবে গাইতে চাই। এই গানই আমার নতুন পথের দিশা হয়েছিল। এরপর ধীরে ধীরে বুঝতে শিখি কি আছে লালনের গানে। তার গানে মিশে থাকা আধ্যাত্মিক কথাও দর্শন আমাকে ভাবিয়ে তোলে। এ পর্যায়ে অনুভব করি লালন তার সৃষ্টির মধ্য দিয়ে অনবদ্য এক স্রষ্টা হয়ে উঠেছেন। এটা বোঝার পর লালনের গান ছাড়া অন্য কিছু ভাবতেই পারি না। পঞ্চান্ন বছরের সঙ্গীত জীবনে ফরিদা পারভীনের অনেক স্মরণীয় স্মৃতি রয়েছে। সেরকম একটি ঘটনার কথা এভাবেই বলছিলেন উনিশশো তিয়াত্তর সালে বিভিন্ন আখড়া থেকে বাউল শিল্পীদের ঢাকা এনে লালনের গান রেকর্ডের পরিকল্পনা করেন উস্তাদ মকছেদ আলী সাঁই। তার আমন্ত্রণে ঢাকায় রেডিওতে আসি। এ সময় স্টুডিওতে উপস্থিত ছিলেন আব্দুল হামিদ চৌধুরী, কমল দাশগুপ্ত, সমর দাস, কাদের জামিলির মতো বিশিষ্ট সঙ্গীতজ্ঞেরা। খুব ভয় হয়েছিল, তাদের সামনে আমাকে গাইতে হলো। পনেরো মিনিটের একক সঙ্গীত অনুষ্ঠান করে তাদের প্রশংসা পেয়েছিলাম। এটি আমার অন্যতম স্মরণীয় স্মৃতি। ফরিদা পারভীন দীর্ঘদিন ধরে কুষ্টিয়া শহরে বসে লালন সঙ্গীতের চর্চা করেছেন। নাটোরের সিংড়ায় জন্ম নেওয়া ফরিদা পারভীন ছোটবেলায় ছিলেন চঞ্চল প্রকৃতির। প্রায় সারাক্ষণ তিনি দৌড়ঝাঁপ আর খেলাধুলা করে বেড়াতেন। তার দাদা ও নানা বাড়ির মাঝখানে ছিল একটি নদী। ওই নদ পার হয়ে অধিকাংশ দিন তরুণী ফরিদা দাদার বাড়ি থেকে নানার বাড়িতে যেতেন। নানার বাড়ির পাশে ছিল বিরাট একটা বিল। ছোটবেলায় খেলার সঙ্গী মামাতো ভাই বোনদের সঙ্গে মিলে শাপলা তুলতে যেতেন সেই বিলে। ছোটবেলা থেকেই ফরিদা পারভীনের ভালো লাগতো সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান। তখন তিনি বুঝতেনও না যে তিনি সন্ধ্যা মুখোপাধ্যায়, কিন্তু রেডিও ছেড়ে দিয়ে তার গান শুনতেন। ফরিদা পারভীনের বেড়ে ওঠাটা একেবারেই নিরবচ্ছিন্ন গ্রামে নয়, কারণ তার বাবা মেডিকেলে চাকরি করতেন। তার চাকরির বদলির সুবাদে বিভিন্ন সময়ে পরিবারের অন্য সদস্যদের সঙ্গে ফরিদাকেও বিভিন্ন জায়গায় যেতে হয়েছে। এ কারণে ফরিদার বেড়ে ওঠা বিভিন্ন জায়গার ছাপ পড়েছে। ফরিদা পারভীনের স্কুল জীবন কেটেছে বিভিন্ন শহরে, তবে তার স্কুল জীবনের শুরুটা মাগুরায়। একাধিক স্কুলে পড়াশোনা শেষে তিনি কুষ্টিয়া মীর মুশাররফ হোসেন বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। উনিশশো চুয়াত্তর সালে কুষ্টিয়া গার্লস কলেজ থেকে এইচএসসি এবং একই কলেজ থেকে স্নাতক শেষ করেন। ফরিদা পারভীনের গানের হাতে খড়ি মাগুরা জেলায়, সেটা উনিশশো সাতান্ন থেকে আটান্ন সালের কথা। তিনি মাত্র চার পাঁচ বছরের মেয়ে। সেই সময় মাগুরায় তাকে গানে হাতে খড়ি দিয়েছিলেন উস্তাদ কমল চক্রবর্তী।
তারপর সেখানে থেকেছেন, সেখানেই বিভিন্ন জনের কাছে গানের তালিম নিয়েছেন। স্বরলিপি দিয়ে নজরুলের গান হারমোনিয়ামে ও কণ্ঠে তোলার কাজটি তিনি উস্তাদ মীর মুজাফফর আলীর কাছেই প্রথম শিখেন। উনিশশো আটষট্টি সালে তিনি রাজশাহী বেতারের তালিকাভুক্ত নজরুল সঙ্গীত শিল্পী নির্বাচিত হন। বাংলাদেশ স্বাধীনের পর লালন সাঁইজির গানের সঙ্গে ফরিদা পারভীনের যোগাযোগ। তখন তিনি কুষ্টিয়াতে থাকতেন। সেখানে তার পারিবারিক বন্ধু ছিলেন মকসেদ আলী সাই। উনিশশো তিয়াত্তর সালে ফরিদা পারভীন তার কাছেই সত্যবল সুপথে চল গান শেখার মাধ্যমে লালন সাঁইজির গানের তালিম নেন। মকসেদ আলী সাইয়ের মৃত্যুর পর খোদাবক্স সাই, ব্রজেন দাস, বেহুলাল সাই, ইয়াসিন সাই ও করিম সাইয়ের কাছে লালন সঙ্গীতের তালিম নেন এই কিংবদন্তি সঙ্গীত শিল্পী। তার প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত।